গঙ্গার বুকে দাঁড়িয়ে থাকা এক অসাধারণ স্থাপত্য, যা শুধু একটা ব্রিজ নয়, বরং কলকাতা শহরের আত্মা। আজ আমরা জানব হাওড়া ব্রিজের অজানা ইতিহাস, তার নির্মাণ, নামকরণ আর বিস্ময়কর কিছু তথ্য। হাওড়া ব্রিজ, যেটি এখন রবীন্দ্র সেতু নামে পরিচিত, পশ্চিমবঙ্গের হাওড়া ও কলকাতা শহরকে যুক্ত করেছে গঙ্গার ওপর দিয়ে। এই ব্রিজটি প্রতিদিন প্রায় 10 লক্ষ মানুষ ও 1 লক্ষ গাড়ি বহন করে, যা এটিকে বিশ্বের অন্যতম ব্যস্ত ব্রিজগুলোর একটিতে পরিণত করেছে। 1943 সালে হাওড়া ব্রিজ উদ্বোধন করা হয়, কিন্তু এর পরিকল্পনা শুরু হয়েছিল অনেক আগেই, 1906 সালে। প্রথমে এখানে ছিল একটি ফ্লোটিং ব্রিজ, যেটি জোয়ারে ডুবে যেত। তাই ব্রিটিশ সরকার স্থির করলো একটি স্থায়ী ব্রিজ বানাবে। নির্মাণ শুরু হয় 1936 সালে। ব্রিজটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 6 বছর এবং নির্মাণ শেষ হয় 1942 সালে। ব্রিজটি আনুষ্ঠানিকভাবে চালু হয় 3রা ফেব্রুয়ারি 1943 সালে। হাওড়া ব্রিজ একটি সাসপেনশন টাইপ ক্যান্টিলিভার ব্রিজ। এর দৈর্ঘ্য প্রায় 705 মিটার আর উচ্চতা 82 মিটার। এটি তৈরি করতে ব্যবহৃত হয়েছিল প্রায় 26,500 টন স্টিল, যার মধ্যে বেশিরভাগই এসেছিল ভারতের টাটার কাছ থেকে। তবে বিশেষ বিষয় হলো, পুরো ব্রিজে কোথাও একটিও নাট বা বল্টু ব্যবহার করা হয়নি। সবকিছু রিভেটিং প্রযুক্তিতে যুক্ত। হাওড়া ব্রিজের নাম 1965 সালে পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। তবুও এখনও সবাই একে হাওড়া ব্রিজ নামেই চেনে ও ভালোবাসে। হাওড়া ব্রিজ শুধু কলকাতা ও হাওড়াকে যুক্ত করে না, এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি ও স্মৃতির প্রতীক। আজও এই ব্রিজ দেখলে বোঝা যায় ব্রিটিশ যুগের ইঞ্জিনিয়ারিং কত উন্নত ছিল এবং আমাদের দেশের স্থাপত্য শিল্প কত সমৃদ্ধ ছিল। এখনও হাওড়া ব্রিজের নিচে নৌকো চলাচল অব্যাহত থাকে। এখানে কোনো পিলার নেই মাঝখানে, পুরো ব্রিজ ভাসছে সাসপেনশনের ওপর। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। ব্রিজে কোনো ব্যালকনি নেই, পুরোটা শুধুই ট্রাফিকের জন্য। হাওড়া ব্রিজ শুধু একটি ব্রিজ নয়, এটি বাংলা ও বাঙালির আবেগ।
তুমি যদি কখনো কলকাতায় যাও, এই ব্রিজে পায়ে হেঁটে একবার হেঁটে যাও। তুমি অনুভব করবে ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবন এক হয়ে গেছে এখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর এমনই ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।